আসসালামু আলাইকুম, welcome again FC technical tips YouTube চ্যানেলে হাজির হয়েছি পজ এয়ারড্রপে। যাদের একের বেশি একাধিক অ্যাকাউন্ট রয়েছে অর্থাৎ Multiple Accounts, তাদের ব্যালেন্সগুলো কিভাবে আপনি উইথড্র করবেন সঠিক এবং প্রপার নিয়মে, যাতে করে কোনো প্যারায় না পড়তে হয় বা আপনার ব্যালেন্সটা যাতে না হারাতে হয়, সেই প্রসেসটা আজকের ভিডিওতে আমি বুঝিয়ে দিব। স্পেশালি কখন এটা চালু হবে, কারণ আপনারা জানেন যে অনচেইন ক্লেমটা একটা নির্দিষ্ট সময় চালু হবে, যেটা আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলা আছে। যেই দিন লিস্টিং হবে ওই দিনই চালু হবে, তবে কখন চালু হবে এবং এটা যখন আপনার ক্লেম করবেন তখন যে ফিসটা প্রয়োজন পড়বে সোল ফিস, আপনারা জানেন এখানে যে ডিপোজিট চালু আছে, তবে শুধুমাত্র দুইটা এক্সচেঞ্জার এখনও পর্যন্ত। আমি জানি না পরবর্তীতে নতুন কোনো এক্সচেঞ্জার আসবে কিনা, কারণ আমি যখন ভিডিও তৈরি করতেছি বা তারপরেও আসতে পারে, তো সেগুলো যদি আসে সমস্যা নেই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তবে আমার মনে হচ্ছে না আর নতুন করে আসবে তেমন একটা, কারণ এখানে সময় খুবই লিমিটেড। আমি যদি দেখাই আপনাদেরকে, রাইট now যেটা চলতেছে অফ চেইন ক্লেম, ডিরেক্ট এক্সচেঞ্জারে ট্রান্সফার করে দিচ্ছে উইদাউট ফি। যদিও উইদাউট ফি বললে ভুল হবে, 3% তারা আমাদের টোকেন থেকে কেটে রেখে দিবে। তো এইটা চালু থাকবে, এখানে বলাই আছে ডিরেক্ট এক্সচেঞ্জারের কথা, এই যে এটা চালু থাকবে 16 তারিখ। আর যদিও আমি ভিডিওটা 15 তারিখ তৈরি করতেছি, তো 16 তারিখ আপনারা ভিডিওটা দেখবেন। তো 16 তারিখ এখানে 15টা ইউটিসি অর্থাৎ রাত 9টা, আপনি গুগল করে নেবেন, রাত 9টার দিকে আপনার এটা সর্বশেষ আর কি ডিপোজিট করতে পারবেন। তারপরে আর ডিপোজিট অফ হয়ে যাবে। তারপরে যারা উইথড্র করতে যাবেন তাদেরকে আপনাকে অনচেনের মাধ্যমে করতে হবে। অ্যান্ড আপনারা জানেন অনচেন ক্লেম করতে গেলে অবশ্যই আপনার ফিসটা প্রয়োজন পড়বে, সোল ফিসটা, এবং সেটা কোথা থেকে আপনি কালেক্ট করবেন, কি পরিমাণে সোল ফিস লাগবে প্রতি অ্যাকাউন্টের জন্য, সব কিছু আমি ভিডিওতে বুঝিয়ে দিব স্টেপ বাই স্টেপ। যাদের Multiple Accounts রয়েছে, এই একটা ভিডিও ধৈর্য ধরে দেখার পর আমার মনে হয় না পজের মাল্টিপল অ্যাকাউন্টের উইথড্র নিয়ে আর কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে। বাই the way, আপনাদের দুইটা অ্যাকাউন্ট থেকে আমি বলেছিলাম প্রিভিয়াস ভিডিওতে যে দুইটা অ্যাকাউন্ট অবশ্যই আপনি ডিপোজিট করে ফেলেন আপনার দুইটা এক্সচেঞ্জারে, যেহেতু বাইবিট এবং বিটগেট আছে এই দুইটা এক্সচেঞ্জারে আপাতত দুইটা অ্যাকাউন্ট সেভ করে ফেলেন। দুইটা সেভ করার পর বাকি যেগুলো আসবে সেগুলো প্রত্যেকটা আপনাকে ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে করতে হবে। সো ফ্যান্টম ওয়ালেটে কীভাবে করতে হয় জিনিসটা সিম্পল। বাই the way, এই ভিডিওটা অনেকের রিকোয়েস্টের ভিডিও যে কীভাবে ক্লেম করতে হয় লাইভে সেটা দেখানোর জন্য মাল্টিপল অ্যাকাউন্টের ক্ষেত্রে। তো এটা যেহেতু এখনও চালু হয় নাই এবং চালু হবে যেই দিন লিস্টিং ওই দিনই 18 তারিখ, তো সেই ক্ষেত্রে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন থাকেন তাহলে আমি এখান থেকে আপনাদেরকে আপডেটগুলো প্রোভাইড করে দিব, বা যে কোনো ধরনের আপডেট পেতে গেলে অবশ্যই আমাদের চ্যানেলের ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন তারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের সাথেও যুক্ত থাকবেন, তাহলে সবার আগে আপডেটগুলো পেয়ে যাবেন। এনিওয়ে, তো প্রথমে বলবো অবশ্যই আপনাকে ফ্যান্টম ওয়ালেটে ব্যবহার করতে হবে। আপনি ফ্যান্টম ওয়ালেটে চলে আসবেন এবং আশা রাখছি ফ্যান্টম ওয়ালেটে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করে, অর্থাৎ মাল্টিপল ওয়ালেটের মাধ্যমে এখানে ক্লিক করলে আপনি ওয়ালেটগুলো দেখতে পারবেন। সো এখানে আপনার ওয়ালেটগুলো এক এক করে অ্যাড করে এবং এখান থেকে আপনি ইয়ে করে রাখছেন, অর্থাৎ আপনার এই যে প্রতিটা অ্যাকাউন্টের সাথে পজ অ্যাকাউন্টের সাথে এটা কানেক্টেড আছে। তো আপনার প্রথম মনে করেন এই যেই অ্যাকাউন্টগুলো থেকে কানেক্ট করে রাখছেন, মনে করেন আমার এই অ্যাকাউন্টের সাথে একটা পজ অ্যাকাউন্ট কানেক্ট আছে এবং এটা অলরেডি আমি ডিপোজিট করে দিচ্ছি আপনার এক্সচেঞ্জারের ভিতরে। তো এই ক্ষেত্রে এই অ্যাকাউন্টেরটা ডান, আপনি এই অ্যাকাউন্টেরটা নিয়ে আর টেনশন করতে হবে না, এটা সরাসরি আপনার এক্সচেঞ্জারে পৌঁছে যাবে। এখন দ্বিতীয় আরেকটা অ্যাকাউন্ট চুজ করবেন। তো আরেকটা অ্যাকাউন্ট চুজ করার পর অবশ্যই আপনার সোল ফিটা লাগবে। এখন কত সোল ফি লাগবে এটা কিন্তু এখন থেকেই বলাটা মুশকিল, কারণ এক্সাক্ট কত পরিমাণে লাগবে সেটা তো বলা যাবে না। মতো আপনার একটা অ্যাকাউন্টে, আপনার একটা অ্যাকাউন্ট বলতে আপনার একটা ওয়ালেটে সোল ফিটা নিয়ে রাখবেন, মানে একটা ওয়ালেটের মাধ্যমে সোলটা কালেক্ট করবেন। তো আমি সোলটা কোথায় থেকে কালেক্ট করবেন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব একটু পরেই। সো তারপরে আপনার মনে করেন এটাতে সোল ফি নিয়ে আসছেন, আপনি যে কোনো একটা ওয়ালেটে যদি সোল কালেক্ট করে রাখেন, সবগুলো সোল মনে করেন একটা সোল তো অনেক পরিমাণে হিউজ অ্যামাউন্ট। তো মনে করেন আমি উদাহরণস্বরূপ বলতেছি একটা সোল আপনার কাছে আছে, তো এই একটা সোল থেকে একটু একটু পরিমাণে আপনি যে কোনো ওয়ালেটে সেন্ড করতে পারবেন। তারপরে আপনি এখানে সার্চ আইকনে আসবেন, আসার পর এই যে সাইটস রয়েছে সাইটসে আসবেন, অথবা আমাদের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের অফিসিয়ালভাবে আসার জন্য, সঠিক লিঙ্কে আসার জন্য লিঙ্কটা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তারপরে এখানে নাম্বার 1-এই পজ পেয়ে যাবেন, তো আপনি এখান থেকেও ক্লিক করে আসতে পারেন বা উপরে সার্চে গিয়ে লিঙ্কটা পেস্ট করে দিলেই হয়ে যাবে। তো এখানে আসবেন, আসার পর আমি অলরেডি দেখিয়ে দিয়েছি এখানে আপনাকে লগ ইন করতে হবে, ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপরে ক্লেম করতে হবে যেদিন ক্লেমটা স্টার্ট হবে অনচেইন। তো এখানে এসে জাস্ট আপনি এই যে ফ্যান্টম ওয়ালেট, অবশ্যই এখান থেকে অন্য কোনো সিলেক্ট করা যাবে না, আপনি যে ফ্যান্টম ওয়ালেট রয়েছে ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করে আপনি ফ্যান্টম ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন এবং কানেক্ট করে বাকি প্রসেসগুলো এখানে কনফার্ম করে নিয়ে আপনি বাকি প্রসেসগুলো আশা করি আপনারা জানেন। এবং যখন অনচেইন ক্লেম হবে তখন আপনি অনচেইনে ক্লিক করে আমাদের প্রিভিয়াস যারা ডিপোজিটের ভিডিওটা দেখেছেন উপরে আমরা সেন্ট্রালাইজড এক্সচেঞ্জার চুজ করেছিলাম, কিন্তু নিচে আপনি অনচেইনটা দেখতে পারবেন যেটা চালু ছিল না। যখন এটা চালু হবে তখন আপনি নিচে অনচেইন ক্লেমটা চুজ করবেন। চুজ করার পর বাকি প্রসিডিউরগুলো ক্লেম করার পর নিচে দেখতে পারবেন সোলের নিচেই আপনি দেখতে পারবেন সেই পরিমাণ পজ টোকেন চলে আসবে। এই জায়গা থেকে আপনি যদি সেন্ড করতে চান, অর্থাৎ মনে করেন আমি সেন্ড করব আমার এক্সচেঞ্জারে, যখন আমি নিয়ে আসবো আমার প্রত্যেকটা ওয়ালেটে যখন ক্লেম করে পজ টোকেন চলে আসবে তখন প্রতিটা ওয়ালেট থেকে আমি যে কোনো একটা এক্সচেঞ্জারে সেন্ড করতে পারবো। তো অ্যারাউন্ড $1 উপরে লাগার কথা না, যেহেতু এখন সোলের প্রাইসটাও কিছুটা কম আছে, এই যে অনেকটাই কম, তো $1 উপরে আমার মনে হয় লাগার কথা না। তারপরে যদি লাগে কিছু করার নাই, তবে এটা আপনাকে জানার জন্য ওয়েট করতে হবে। যেদিন এটা মনে করেন স্টার্ট হবে যে সেই দিন আপনি এই কাজটা করবেন। তবে আপাতত আপনি কিছু পরিমাণে সোল যে কোনো একটা ওয়ালেটে আপনার রেখে দিবেন, যে কোনো একটা ওয়ালেটে এসে জাস্ট রেখে দিবেন। আর সরাসরি বাইন্যান্সে চলে আসবেন, সিম্পল বিষয়। সো আমি বাইন্যান্সে চলে আসলাম, সোলে সিলেক্ট করলাম, সোল সিলেক্ট করার পর এখানে উইথড্রোতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে নেটওয়ার্ক অবশ্যই আপনি সোলানা সিলেক্ট করবেন। আমি এখান থেকে সোলানা নেটওয়ার্ক চুজ করলাম। মিনিমাম উইথড্র হচ্ছে 0.1। তো 0.1-এর প্রাইস যদি আমি দেখাই তাহলে 0.1, তাহলে এই জায়গায় দেখতে পারবেন আপনার ফিস কাটবে 0.002, এখানে 0.002 ফি কেটে আপনি 0.098 সামথিং রিসিভ করবেন। এখানে ফিস হচ্ছে মাত্র, মানে ফিস বলতে টোটাল আপনাকে $13 মিনিমাম উইথড্র, $13-14 বা $15 সামথিং ধরতে পারেন, আপ ডাউন করতে থাকে। তো এই পরিমাণে আপনাকে উইথড্র করতে হবে। তো আপনার যদি $13 USDT থাকে আপনি খুব সহজে এটা কনভার্ট করে নেবেন। কনভার্টও আশা করি আপনারা জানেন, কনভার্ট করে জাস্ট সোলে করে নেবেন। করার পর এখান থেকে যে কোনো একটা ওয়ালেটে আপনি জাস্ট অ্যাড্রেসটা অবশ্যই বসাবেন। এখানে আপনার যেই ওয়ালেটে উইথড্র করতে যাচ্ছেন ফ্যান্টমের, সেই ফ্যান্টম ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বসিয়ে সলানাটা সিলেক্ট করে জাস্ট আপনি এখান থেকে অ্যামাউন্ট দিয়ে আপনি উইথড্র করে নেবেন। তো একটা ফ্যান্টম ওয়ালেটে যখন আপনি নিয়ে যাবেন, মনে করেন এই ওয়ালেটে আমি নিয়ে আসছি $13 সমপরিমাণ সোল। এখন প্রতিটা অ্যাকাউন্টের জন্য যদি $1 করে ফিস লাগে তাহলে $1 আমি যদি দেখাই তাহলে এখান থেকেই আপনি হিসাব করতে পারবেন। আর ফিস যেটা কাটবে 0.002, তাহলে আপনার 27 সেন্টের মতো ফি কাটতেছে মাত্র। যদি শুধুমাত্র আপনার কাছে এক্সচেঞ্জার এবং ডলার থাকে তাহলে আপনি যে কোনো টোকেনে কনভার্ট করে আপনি উইথড্র করতে পারবেন, এটা সিম্পল বিষয়। এইভাবে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টে নিয়ে ওইখান থেকে জাস্ট ক্লেম চালু হলে ক্লেম করে নেবেন, তারপরে সবগুলো যে কোনো একটা নির্দিষ্ট এক্সচেঞ্জারে নিয়ে যাবেন। অ্যান্ড আপনারা জানেন যে 18 তারিখ বিকেল 4টার দিকে বাংলাদেশ সময় এটা ট্রেডিং স্টার্ট হবে। অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এই বিষয়টা আপনাদেরকে জানিয়েছি।
তো প্রত্যেকটা এক্সচেঞ্জারে তখনই বাইসেল টাস্ক শুরু হয়ে যাবে। তার আগে অবশ্যই ক্লেমের অন চেইন ক্লেমের অপশনটা চালু করে দিবে। কখন চালু করবে বিস্তারিত সব কিছু আপডেট আমি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। এটাতে অবশ্যই জয়েন থাকবেন, এখানে জয়েন থাকলে অনেক কিছুর আপডেট আপনারা পেয়ে যাবেন। Free Telegram channel, video description box এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী সকল অফার অ্যান্ড আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।